কই যান?
বমরা বিচারি ভাই, বমরা।
বোমরা? বোমরা কি?
বমরা, বমরা, বমরা চিনো না?
নাম শুনছিলাম।
এই গাছেতে বমরা ধরিয়া পরে গরুর নেঙ্গুরেতে চুল নেয়া বমরা ঠেঙ্গ বাইন্দা ঘুরাইতাম, বন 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 শব্দ উঠতো। এই বমরা বিচারতাছি এটা গাছর ভাই।
এই গেছো এই গেছো থা।
কোনটা করে গাছ তো এটা ছোট ছোট করে গেছে, সামনে আছে একটা হেনতে হেন বিচার। মন চাইছে ভাই বমরা ধরাম আছে প্রায়। হ, আমি আমার বয়স যখন 5-7 বছর তখন আমি ওই বমরা ধরিয়া ধরিয়া গরুর নেঙ্গুরেতে চুল নেয়া ঠেঙ্গ বাইন্দা পরে বন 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 শব্দ উঠতো, ঘুরাইতাম। হঠাৎ করে মনে হয়েছে এই লিগা বমরা খুঁজতাছি জংলায়। এই এরকম আবার বমরারে খাবার দেওয়ার লাগে, তখন খাবার দিতাম এরকম চিকুন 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 এভাবে নেয়া দিলে একটা এর মাঝে পরে বমরা খাইতো, খাওয়ানো লাগতো।
ও রে বাবা, তো বোমারা হলা খুব কষ্ট। আচ্ছা আচ্ছা।
ওহনে তো ওই যে মেশিনারি আইতা প্লাস্টিকের বানাইল বন বন ফু দেও শব্দ হরে। আগে বমরা বন বন শব্দটা আমরা ভাইবার হইলে অনেক কষ্ট হরে লাগছে।
ও আচ্ছা।